তাড়াতাড়ি আকাশ থেকে তেল পড়বি।
তেল পড়বি?
হ্যাঁ,
কোন দিকে কি পড়বি বা তেল? কিসের তেল পড়বি? হ্যাঁ, আচ্ছা
তোমাকে যেটা করছে সেটা তৈরি হয়ে থাকো। গামলা নিয়ে, গামলা ভরে তেল পড়বি আকাশ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এদিকে আসো।
হ্যাঁ,
চলো, কখন আসবি রে বা?
ও কি কি আসবি নাকি
আরে আরে বিমান আসবি, একটা বিমান। ওই যে কি ঢাকা বিমানবন্দর থেকে একটা বিমান উড়িছে, ইঞ্জিনে বলে আগুন লাগিছে, বুঝলে?
বিমান? হ্যাঁ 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 হ্যাঁ,
ইঞ্জিনে আগুন লাগিছে, ওই বিমান থেকে তেল ছেড়ে দিচ্ছে।
এই তেল আমরা নেব,
এই তেল বিমান থেকে তেল পড়বি, তেল নেবো, তেল নিয়ে কাজে লাগাবো, বুঝো না কিছু?
তেল নেব।
এখন তেলের সংকট না, কেউ কাউকে তেল দিচ্ছে দেখি চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে মনে করো ট্রেনের ইঞ্জিন থেকে তেল ইয়ে হইতো, ওই ট্রাক্টরের থেকে তেল ইয়ে হইতো, সুগার মিলের ট্রাক্টর থেকে তেল বের করে দেখো নি, দেখো নি কিভাবে ড্রাইভাররা তেল চুরি করে বেচে?
না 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 না, তেল দিচ্ছি না। হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি। হ্যাঁ
এই আবার তো ট্রেনের ইঞ্জিন থেকে তেল চুরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন প্লেনের থেকে যদি তেল পড়ে, ফিরি তেল মনে করো জোড়ায় বল নিব।
পরে ফিরিয়ে নিব, ফিরে তেল তো ভালো কথা রে বা।
হ্যাঁ, বুঝছো না?
হ্যাঁ,
এই জন্য তেল ছাড়া দুনিয়া অচল।
আসল
তেল ছাড়া কি চলতে পারবো?
তাই সব সম্ভব,
চলা সম্ভব না তো। এখন তেল দিয়ে তেল দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর এখন তেলের যা সংকট চলেছে, কেউ কাউকে তেল দিয়ে ভরসা পাচ্ছে না।
ভরসা পাচ্ছে না।
সামনে আইনের তো কঠিন সমস্যা।
হ্যাঁ, কঠিন সমস্যা তো।
হ্যাঁ, কঠিন সমস্যা না, মানে তেল না দিলে আইগেনে যাবি না। আবার তেল কোন জায়গা দেবো সেই জায়গার চিহ্ন এখন সমস্যা হয়ে গেছে।
এই তো কথা বলছো বা।
হ্যাঁ, মানে কাক বলতে কাক তেল দিব, তেল বেশি হয়ে যাবি না কম হয়ে যাবি, তখন 14 শিখের মধ্যে অবস্থা।
হ্যাঁ, তাই অবস্থান করতে হবে। হ্যাঁ
তেলের প্রপার ব্যবহার এখন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি বাবা, তুমি কি ঠিক? হ্যাঁ,
আমি দেখতে আইছি আপনারা কি করিচ্ছেন এটি।
আমরাও তো বিমান থেকে তেল পড়বি, তেল সংগ্রহ করার জন্য গাবলা লেয়ে ঘুরিচ্ছি।
তেলের জন্য সবাই ঘুরতেছি,
হুম।
হ্যাঁ, বিমান থেকে তেল পড়বি, তেলের তো মনে করো খুব সংকট দেশে, দামও বাইরে যাচ্ছে, তেলের দাম বাড়ছে কিন্তু তেলের দাম কমিচ্ছে না, ঠিক আছে?
সংকট। হ্যাঁ,
মানে সবকিছু তেলের দাম বাড়ছে, জ্বালানি তেলের দাম বাড়ছে, খাওয়ার তেলের দাম বাড়ছে, তেলের দাম বাড়তি, আবার তেল দেওয়ার তেলের দামও বাইরে দিচ্ছে, তেলও কেউ কখন দিচ্ছে না, ভয় পাচ্ছে।
তেলের দাম বাড়তি। কত দিবি, কত দিবি রে বা তেল?
বুঝো না, তেল খুঁটি দিতে হয়, তেল না দিলে কি কোনো সব ইনকাম হয়? আগে বেড়ানো যায়? হ্যাঁ, সব চুপ লেগে গেছে দেশে, দেখেছো না কেমন যেন, কারোর মুখে কোনো কথা নাই, টু শব্দ, কি হয় কি হয় কি হয়, একটা উত্তেজনা, দেখছো না?
কথা নাই। তাই তাই তো দেখতেছি তো, এরকমই তো দেখতেছি তো।
কোনো কথা নাই মুখে, রাজনীতিবিদরা কথা করছে না, সেই মানে যারা ইউটিউবার ফেসবুকার, এরা এক একজন এক এক কথা কয়।
হুম, হ্যাঁ
আর সন্ধ্যের পরে মনে করো ফেসবুকে ঢুকাই যায় না, খালি গুজব, এই অমুক জায়গায় ঘিরে দিছে, এই অমুক চলে গেল, এই অমুকের প্লেন রেডি, অমুক মনে করো ইয়ে হয়ে গেছে, বিভিন্ন ফিরে আসিন চাপা কি সব করছে, ঘিরে ফেলাছে সংসদ ভবন, এই সমস্ত গুজবে গুজবে সারা রাতের ঘুম ধরে না, কি একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই বিভিন্ন ধরনের কথা কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঘুম ধরে না বা সব হচ্ছে।
হ্যাঁ, তেল কখন আসবি পেলেন?
কখন আসবি কয়? এই তো
এই শুনে আসলো যে বলে প্লেন থেকে বলে তেল সাইডে দিছে।
তুমি তোমাকে ফাঁকি দিলে সেই রোদের মধ্যে দাঁড় করে রয়েছো তো বা, বুঝলি?
বসো, অপেক্ষার ফল কি সুমিষ্ট হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবস্থা
ধৈর্য ধরলে ইয়ে মিলে, কি কষ্ট করলে কিষ্ট মিলে, ধৈর্য ধরলে ফল পাওয়া যায়, বুঝো না?
ফল পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ।
কষ্টের ফল সমস্যা, ধরে দেখে অপেক্ষা করি।
আচ্ছা দেখি, ধরি ধৈর্য আর কি করা, দেখি কি আর পাওয়া যায়, দেখি
বা তুমি যাও, আমরা একটু দেখি, চেষ্টা করে দেখি। হ্যাঁ হ্যাঁ, প্লেন থেকে
আচ্ছা দেখো,
দেখি।
আসলে কিন্তু বুঝলে
যদি পাও তাহলে তো কামই
হ্যাঁ
দৌড় মারতে হবে,
হবে নি।
হ্যাঁ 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 স্যার কি?
প্লেন তো জোরে যায়, তেল ছাড়বি কিরম ভাবে দৌড় মারতে হবে একটু ট্রেনিং দাও, এইভাবে এইভাবে।
হ্যাঁ।